রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ প্রয়োজনবশত আমি আপনাদের সাথে পরিচিত হতে চাচ্ছি, পরিচিত হতে যাচ্ছি।
মারিলে।
আমার নাম অলরাউন্ডার মোহাম্মদ জাকির নায়েক। আমি বাংলাদেশের জাকির নায়েক এবং ইন্ডিয়ার জাকির নায়েক নাম ডক্টর জাকির নায়েক। ওনার সাথে আমার কোনো প্রকার যোগাযোগ বা সম্পর্ক নেই এবং আমি ওনার সমর্থক নয়। আল্লাহ রহমত অলরেডি সিলেট ও সিলেটের বাহিরে দেশ বিদেশে কম বেশ 50 লক্ষ মানুষের কাছে মোটামুটি পরিচিতি আছে। এরই ধারাবাহিকতায় আমি আগামী 19 সালে ইনশাল্লাহ সিলেট ১ আসন থেকে এমপিতে দাঁড়াচ্ছি, জয়ের ব্যাপারেও আশাবাদী। বর্তমান এমপি জনাব আবুল মাল আব্দুল মুহিত, এর আগে ছিলেন এম সাইফুর রহমান। এবং আমি এমন এক ব্যক্তি, আমার জন্য আলেম সমাজ, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, সাধারণ জনগণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে কাজ করতেছে এবং সবাই আমাকে এমপি হিসেবে দেখতে চায়। এবং আমি এমপি আর অন্য এমপির মধ্যে পার্থক্য হচ্ছে, অন্য এমপি জনগণের ভোট পাওয়ার জন্য জনগণের পিছনে হাজার হাজার কোটি টাকা খরচ করে, আর আমি জনগণের ভোট পাওয়ার জন্য জনগণের পিছনে কোটি কোটি টাকা খরচ করার প্রয়োজন নেই, বরং জনগণই আমার পিছনে কোটি কোটি টাকা খরচ করবে। অলরেডি অনেকে 10, 20, 50 টাকা করে শুরু করছে। তো দীর্ঘদিন আগ থেকে প্রচারণা শুরু করছি যাতে আপনারা আমাকে ভালো করে যাচাই বাছাই করতে পারেন, আর আমিও সহজে জয়লাভ করে সকল মন্দ কাজ বন্ধ করতে পারি এবং ঐতিহাসিক উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করতে পারি। আমি যদি নির্বাচিত হই, সরকার কর্তৃক প্রত্যেক বৈধ দায়িত্ব জনগণের নিকট দায়বদ্ধ থেকে সঠিকভাবে পালন করব এবং যে সরকারি ক্ষমতায় থাকুক, সরকার যদি উল্টাপাল্টা কিচ্ছু করে জনগণকে সাথে নিয়ে আমি সেটা প্রতিরোধ করব। এছাড়া সিলেটের যুব সমাজ যাতে পথভ্রষ্ট না হয়ে যায়, এই জন্য আমি মাদক সহ সর্বপ্রকার বন্ধ কাজ বন্ধ করব। মাদক, ইয়াবা, গাঞ্জা, ফেন্সি সহ সর্বপ্রকার মাদক বন্ধ করব এবং তীর খেলা বন্ধ করব, সর্বপ্রকার জুয়া খেলা বন্ধ করব, যত ধরনের বাজে কাজ আছে এগুলা বন্ধ করব। এবং সিলেটের যে ড্রেনেজ ব্যবস্থা এগুলো অত্যন্ত দুর্বল, পানি বন্যা হলে পানি হয়ে যায়, এগুলো আমি ইনশাল্লাহ নিরসন করার চেষ্টা করবো এবং রাস্তাঘাট এমনভাবে কাজ করাবো যেটা ইতিহাস হয়ে থাকবে। এবং জনাব আবুল মাল আব্দুল মুহিত 10 বছরে যে পরিমাণ উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন, আমি আশা করি 3 বছরে এর চাইতে বেশি করার চেষ্টা করব। এবং সমাজের সর্বস্তরের মানুষ যাতে শরিক হয়ে চলে এই জন্য ব্যাপক ভূমিকা পালন করব। এবং আমি সাধারণ শ্রমজীবী মানুষদের জন্য কমপক্ষে 500টি ঊর্ধ্বে কয়েক হাজার মক্তব স্থাপন করতে পারি এবং এটার সম্ভাবনা আছে।
এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। মনে রাখবেন, ভালো হতে টাকা লাগে না, কিন্তু বড় আকারে ভালো কাজ করতে অবশ্যই টাকা লাগে। তো আমি বড় আকারেই ভালো কাজ করতে চাই, এই জন্য আপনাদের সকলের সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে। আরো মনে রাখবেন, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, গৃহিণীর দোষে ঘর নষ্ট, শান্তি চলে যায়। তো আমরা যেরকম রাজা নির্বাচিত করবো, আমাদের দেশে সেরকম শান্তি থাকবে। তো আপনারা আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি বিভিন্ন সাইটে প্রচার করবেন, বিভিন্ন বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আপনারাও আমার এই উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশ নিতে পারেন। যাই হোক, আপনারা আমাকে এতক্ষণ সময় দিয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন সর্বাত্মকভাবে আমার এই কাজ চালিয়ে যেতে পারি। আসসালাম।